ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে ঢাবির ট্রান্সপোর্ট নিয়ে তো অনেক কথাই হয়, বিশেষ করে ওই যে লাল বাসগুলো। তো সম্প্রতি এই ব্যবস্থায় একটা বড় আপডেট এসেছে, টেকনোলজি আর কি। একটা নতুন লাইভ ট্র্যাকিং অ্যাপ চালু হয়েছে, নাম আমাদের লাল বাস। আজকে আমরা এই অ্যাপটা নিয়ে তো কথা বলবোই, সাথে ডাকসু মানে ছাত্র সংসদ, নতুন যারা এসেছেন তারা গত এক মাসে আর কি কি করলেন সেটাও একটু দেখব। আমাদের হাতে কিছু ফেসবুক পোস্ট, কিছু রিল আছে, ওগুলো থেকেই তথ্যগুলো নেওয়া।
হ্যাঁ, ঠিক। আজকের আলোচনাটা তাহলে দুটো ভাগে করা যায়, তাই না? প্রথমত এই আমাদের লাল বাস অ্যাপটা, মানে এটা আসলেই কেমন কাজ করছে, কতটা কাজের জিনিস, এটা ছাত্রদের প্রতিদিনের যাতায়াতে কি প্রভাব ফেলবে। আর দ্বিতীয়ত ডাকসুর নতুন যারা এলেন তাদের প্রথম এক মাসের কাজগুলো একটু খুঁটিয়ে দেখা। শুধু তো বাস অ্যাপ না, আরও কিছু উদ্যোগের কথাও শোনা যাচ্ছে। সব মিলিয়ে দেখব এই চেষ্টাগুলো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের অভিজ্ঞতায় আসলেই কোনো পরিবর্তন আনছে কিনা।
একদম। তাহলে চলেন আমাদের লাল বাস অ্যাপ দিয়ে শুরু করি। এটা তো বলাই যায় ঢাবির পরিবহন ব্যবস্থায় বেশ বড় একটা খবর। অ্যাপটা এখন নাকি সব ছাত্রছাত্রীর জন্যই ওপেন। তার মানে থিওরিটিক্যালি অন্তত বাসের জন্য ঘন্টার পর ঘন্টা ওই যে দাঁড়িয়ে থাকা, সেই ব্যাপারটা কমার কথা।
হুম, সেই সম্ভাবনার কথাই তো বলা হচ্ছে। তবে অ্যাপটা যে চালু হলো, এর পেছনে কিন্তু একটা প্ল্যানিং ছিল মনে হচ্ছে, মানে হুট করে আসেনি। আমরা যা দেখছি, কয়েকটা ধাপে কাজটা হয়েছে। যেমন ধরেন, প্রথমে বাস কমিটি যারা মেম্বার, তারা নিজেরা এটা টেস্ট করেছেন।
আচ্ছা।
তারপর অল্প কিছু ছাত্রছাত্রীকে দিয়ে ব্যবহার করিয়ে ফিডব্যাক নেওয়া হয়েছে, পাইলট টেস্টিং যাকে বলে আর কি।
হুম হুম।
এরপর তো ড্রাইভারদের ট্রেনিং দেওয়া হলো, বাসগুলোতে সরাসরি ট্রায়ালও হলো, তারপর ফাইনালি সবার জন্য ওপেন করা হলো।
তার মানে একটা প্রসেসের মধ্যে দিয়ে গেছে। ইউজার ফিডব্যাক, ড্রাইভার ট্রেনিং, এগুলোর ওপর জোর দেওয়া হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানের কথাও তো শুনলাম। ডাকসুর জিএস এসএম ফরহাদ ছিলেন, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, আরও কেউ কেউ ছিলেন, আইন ও মানবাধিকার সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। তারা নাকি স্টুডেন্টদের বলেছেনও যে অ্যাপটা ওয়েবসাইট থেকে নামিয়ে যেন ব্যবহার করে, কোনো সমস্যা হলে জানায়। এই ফিডব্যাক নেওয়াটা জরুরি।
অবশ্যই জরুরি। আর টেকনিক্যাল দিক থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, অ্যাপটার ডিজাইন নাকি অনেকটা উবারের ড্রাইভার অ্যাপের মতো।
ও আচ্ছা।
উদ্দেশ্যটা তো পরিষ্কার, ছাত্ররা যেন রিয়েল টাইমে বাসটা কোথায় আছে দেখতে পায়। এই মডেলটা ব্যবহারের কিন্তু ভবিষ্যতে আরও সুবিধা থাকতে পারে। ধরুন ডেটা অ্যানালিটিক্স, কোন রুটে কখন চাপ বেশি বা কোথায় বাস লেট করছে, এই ডেটাগুলো হয়তো পরে কাজে লাগবে সার্ভিসটা আরও ভালো করার জন্য।
হ্যাঁ, এটা দারুণ পয়েন্ট। শুধু এখনকার ট্র্যাকিং না, ফিউচার প্ল্যানিংয়েও হেল্প করতে পারে। কিন্তু একটা প্র্যাকটিক্যাল প্রবলেমের কথাও তো আসছিল, তাই না? সব ড্রাইভারের নাকি স্মার্টফোনই নেই। তাহলে ট্র্যাকিংটা কিভাবে হবে সব বাসে? এটা একটা প্রশ্ন কিন্তু।
হ্যাঁ, এটা আসলেই একটা বড় চ্যালেঞ্জ। আর কর্তৃপক্ষ সেটা জানে, স্বীকার করেছে। ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ যা বলেছেন তাতে বোঝা যায় তারা এই বিষয়টা নিয়ে ভাবছেন।
বিকল্প কোনো ট্র্যাকিং সিস্টেমের কথাও চিন্তা করা হচ্ছে।
যেমন?
হয়তো আলাদা জিপিএস ডিভাইস বা অন্য কোনো টেকনোলজি ব্যবহার করা হতে পারে সেই বাসগুলোতে। মূল কথাটা হলো, তারা একটা নির্ভরযোগ্য সার্ভিস দিতে চেষ্টা করছে আর শুরুর দিকে সমস্যাগুলো সমাধান করার একটা ইচ্ছে দেখা যাচ্ছে।
সেটা ভালো, এই চেষ্টাটা থাকা দরকার। আচ্ছা, যদি এই চ্যালেঞ্জগুলো ঠিকঠাক সামলানো যায়, তাহলে ছাত্রদের মূল লাভটা কি দাঁড়াচ্ছে? সময় বাঁচা, ওই যে অনিশ্চয়তা কমা, এগুলো তো আছেই। কিন্তু আগে যে কমপ্লেনগুলো ছিল, বাস লেট করে, ঠিকমতো আসে না, অ্যাপটা কি আসলেই সেগুলো সমাধান দেবে?
দেখুন, সরাসরি সমাধান হয়তো না, মানে বাসের সংখ্যা তো অ্যাপ বাড়াতে পারবে না বা ঢাকার ট্রাফিকও কন্ট্রোল করবে না, কিন্তু তথ্যের স্বচ্ছতা, মানে ইনফরমেশনটা থাকা, এটাই একটা বিরাট ব্যাপার। বাসটা কখন আসবে বা এখন ঠিক কোথায় আছে, এটা জানতে পারলে ছাত্রদের টেনশন কমে, দিনের প্ল্যান করা সহজ হয়, সময় আর কষ্ট বাঁচা তো আছেই। এটাকে বলা যায় যা লিমিটেশন আছে তার মধ্যেই একটা বড় ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা।
ঠিক। এই টেকনোলজির আপগ্রেডেশনের পাশাপাশি আরেকটা জিনিসও তো শুনছি, ডাকসুর নতুন যারা দায়িত্বে এসেছেন, ভিপি আবু সাদিক কায়েম, জিএস এসএম ফরহাদ, তারা এই এক মাসেই নাকি বেশ কিছু কাজ করেছেন, বেশ অ্যাক্টিভ মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা যে তথ্যগুলো পেয়েছি তাতে মনে হচ্ছে কাজের লিস্টটা বেশ বড়ই। শুধু তো বাস অ্যাপ না, আরও কয়েকটা দিকে তারা নজর দিয়েছেন। এগুলোকে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ফেলতে পারি। যেমন ধরুন, ছাত্রদের আবাসন, মানে হলের পরিবেশের উন্নয়ন।
হলের পরিবেশ, এটা তো খুবই বেসিক একটা নিড। কীরকম কাজ হয়েছে ওখানে?
জানা যাচ্ছে বিভিন্ন হলে নতুন খাট দেওয়া হয়েছে, ফ্যান লাগানো হয়েছে যেখানে দরকার, কয়েকটা হলে নাকি ফ্রিজও দেওয়া হয়েছে। আবার কিছু হলের রিডিং রুম আর মসজিদে এসি লাগানোর কাজও নাকি প্রায় শেষের দিকে। এগুলো হয়তো খুব গ্ল্যামারাস উদ্যোগ না, কিন্তু প্রতিদিনকার জীবনে এগুলো ছাত্রদের জন্য খুবই দরকারি, অনেক দিনের জমে থাকা সমস্যা।
তা তো বটেই। হলের এই ছোট ছোট উন্নয়নগুলো হয়তো অ্যাপের মতো অত হাইপ তৈরি করে না, কিন্তু এগুলো সরাসরি লাইফ কোয়ালিটির সাথে জড়িত। রিডিং রুমের পরিবেশ তো পড়াশোনার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, আর কি কি?
দ্বিতীয় আরেকটা জরুরি দিক হল হেলথ কেয়ার বা স্বাস্থ্যসেবা। তথ্য বলছে ডাকসু নাকি প্রতি মাসে ফ্রি মেডিকেল ক্যাম্প করছে, সাথে ফ্রি ওষুধও দিচ্ছে। প্রতি ক্যাম্পে নাকি একশোর বেশি ছাত্রছাত্রী সার্ভিস নিচ্ছে। এটা একটা ভালো দিক। আর মেয়েদের স্বাস্থ্যের কথা ভেবে কয়েকটা গার্লস হলে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিনও বসানো হয়েছে।
ফ্রি মেডিকেল ক্যাম্প আর ভেন্ডিং মেশিন দুটোই খুব দরকারি স্টেপ, বিশেষ করে ভেন্ডিং মেশিনের ব্যাপারটা। ছোট মনে হলো এটা মেয়েদের জন্য একটা বড় সুবিধা। কিন্তু এই উদ্যোগগুলো কি কন্টিনিউ করবে? এক মাসের কাজ দিয়ে তো আর পুরোটা বোঝা যায় না।
সেটাই এখন দেখার বিষয়। এই ইনিশিয়েটিভগুলো যদি রেগুলার থাকে তাহলে অবশ্যই এর একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। আরেকটা দিক হল, তৃতীয়ত, পরিবহন ব্যবস্থায় ডিসিপ্লিন আনার চেষ্টা।
বাস অ্যাপ তো আছেই, এর সাথে ড্রাইভার আর তাদের হেল্পারদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর রুট অনুযায়ী বাসগুলো ঠিকঠাক চলছে কিনা সেটা দেখার জন্য মনিটরিং সিস্টেমও চালু করা হয়েছে। উদ্দেশ্য পরিষ্কার, সেফটি বাড়ানো আর পাংচুয়ালিটি আনা।
তার মানে শুধু টেকনোলজি না, সিস্টেমটা যারা চালাচ্ছে সেই মানুষগুলো আর প্রসেসগুলোকেও ইমপ্রুভ করার একটা চেষ্টা আছে। অ্যাপ, ট্রেনিং, মনিটরিং সব মিলিয়ে ট্রান্সপোর্ট সেক্টরে একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ মনে হচ্ছে।
হ্যাঁ, পরিকল্পনাটা অন্তত সেরকমই লাগছে। এই যে বিভিন্ন উদ্যোগ, হলের উন্নয়ন, স্বাস্থ্যসেবা, পরিবহন শৃঙ্খলা, এগুলোকে যদি একসাথে দেখি তাহলে বোঝা যায় নতুন নেতৃত্ব সম্ভবত ছাত্রদের বিভিন্ন ধরনের প্রবলেম আইডেন্টিফাই করে সেগুলোর সমাধানে একটা মাল্টিপ্রংড অ্যাপ্রোচ নিতে চাইছে।
স্টুডেন্টদের ফিডব্যাক কেমন? এই যে এত কিছু হচ্ছে, তারা কিভাবে দেখছে এগুলো? ফেসবুক বা অন্য কোথাও কি কোনো রিয়াকশন পাওয়া গেছে?
সোর্সগুলো যা বলছে তাতে সাধারণ ছাত্রদের মধ্যে রিয়াকশন বেশ পজিটিভ। একজন ছাত্রের একটা কমেন্ট আমরা দেখেছি যেখানে তিনি বলছেন যে ডাকসুর এক কাজগুলো দেখে মনে হচ্ছে কিছু পরিবর্তন আসছে। বাস অ্যাপটার কথা উনি বিশেষভাবে বলেছেন যে এটা তাদের জন্য খুব দরকারি, সময় বাঁচাবে, কষ্ট কমাবে। এই ধরনের কথা থেকে বোঝা যায় উদ্যোগগুলো ছাত্রদের একটা অংশের কাছে অন্তত ওয়েলকামড এবং প্রয়োজনীয় ছিল।
তার মানে ছাত্ররা নোটিস করছে পরিবর্তনগুলো এবং এগুলোর সাথে নিজেদের প্রয়োজন মেলাতে পারছে। আচ্ছা, এই যে এতগুলো আলাদা আলাদা কাজ এক মাসের মধ্যে, একদিকে বাস ট্র্যাকিংয়ের মতো টেকনোলজি, আবার হলের খাট, ফ্যান বা ফ্রি মেডিকেল ক্যাম্পের মতো বেসিক জিনিস, এই সব কিছুর ওভারঅল সিগনিফিকেন্সটা কি? এগুলো কি জাস্ট কিছু বিচ্ছিন্ন ভালো কাজ, নাকি এর পেছনে কোনো বড় স্ট্র্যাটেজি আছে?
দেখুন, এখানে একটা জিনিস খেয়াল করার মতো। উদ্যোগগুলো আলাদা মনে হলেও এদের মধ্যে একটা কানেকশন থাকতে পারে। নতুন নেতৃত্ব হয়তো দেখাতে চাইছে যে তারা ছাত্রদের সমস্যা সমাধানে সিরিয়াস এবং তারা বিভিন্ন দিকে একসাথেই কাজ করতে পারে। মানে একদিকে টেকনোলজি ব্যবহার করে মডার্ন সলিউশন, অ্যাপ, আবার অন্যদিকে একদম বেসিক নিডগুলো, হলের সুবিধা, স্বাস্থ্য, অ্যাড্রেস করার চেষ্টা। এটা হয়তো তাদের এফেক্টিভনেস প্রমাণের একটা কৌশলও হতে পারে। অনেক দিন ধরে পেন্ডিং থাকা কিছু সমস্যা নিয়ে দৃশ্যমান কাজ করাটা তো সবসময় ইম্পর্ট্যান্ট।
মানে শুধু মুখের কথা না, কাজ দিয়ে আস্থা অর্জনের চেষ্টা। টেকনোলজি আর ট্রেডিশনাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিজ একটা মিক্স দেখা যাচ্ছে। এটা অবশ্যই একটা পজিটিভ সাইন। কিন্তু প্রশ্ন হলো, এই যে গতি বা কাজের মান, এটা ধরে রাখাটা কতটা কঠিন হবে?
চ্যালেঞ্জ তো আছেই, অবশ্যই আছে। প্রথমত ফান্ডিং। এইসব কাজ, বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা রেগুলার হেলথ ক্যাম্প চালানোর জন্য তো টাকা লাগবে এবং সেটা কনসিস্টেন্টলি লাগবে।
হুম
দ্বিতীয়ত ইমপ্লিমেন্টেশন আর মনিটরিং।
উদ্যোগ নেওয়া এক জিনিস, আর সেগুলোর ঠিকঠাক বাস্তবায়ন আর লং টার্মে কোয়ালিটি মেনটেন করা আরেক জিনিস। যেমন বাস অ্যাপটা কি ঠিকঠাক কাজ করছে, ড্রাইভাররা কি ঠিকমতো ব্যবহার করছে, এটার রেগুলার ফলো আপ দরকার, হলের কাজগুলোর মেনটেন্যান্স দরকার।
ঠিক।
তৃতীয়ত, ছাত্র রাজনীতির ভেতরে ডাইনামিক্স, আবার ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কোঅর্ডিনেশন, এগুলো তো ফ্যাক্টর। এই চ্যালেঞ্জগুলো কতটা ভালোভাবে ম্যানেজ করা যায় তার ওপরেই এই উদ্যোগগুলোর সাকসেস নির্ভর করবে।
একদম ঠিক বলেছেন। শুরুটা বেশ আশার আলো দেখাচ্ছে মনে হচ্ছে, কিন্তু এর লং টার্ম সাকসেস নির্ভর করছে এই চ্যালেঞ্জগুলো কিভাবে ফেস করা হয় তার উপর।
ঠিক তাই। প্রতিশ্রুতি থেকে বাস্তবে রূপ দেওয়াটা হলো প্রথম ধাপ, কিন্তু সেই বাস্তবটাকে টিকিয়ে রাখাটাই আসল পরীক্ষা।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একটা ছবি পেলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের লাল বাস অ্যাপ দিয়ে পরিবহনে টেকনোলজির ছোঁয়া লেগেছে, যেটা ছাত্রদের যাতায়াত সহজ করার একটা পোটেনশিয়াল তৈরি করেছে। একই সাথে ডাকসুর নতুন নেতৃত্ব তাদের প্রথম মাসেই আবাসন, স্বাস্থ্য, পরিবহন শৃঙ্খলা এরকম বেশ কয়েকটা দিকে কিছু দৃশ্যমান কাজ করেছে।
হ্যাঁ, সব মিলিয়ে দেখলে এই উদ্যোগগুলো অবশ্যই পজিটিভ, অ্যাপ্রিসিয়েট করার মতোই। তবে আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে টেকনোলজির ব্যবহার বা ছাত্র কল্যাণের নানা কাজ, এগুলো কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রছাত্রীর যে টোটাল এক্সপিরিয়েন্স, তাতে সত্যিই কোনো গভীর লং লাস্টিং পরিবর্তন আনতে পারবে, নাকি এগুলো কিছু বিক্ষিপ্ত ভালো চেষ্টা হয়েই থেকে যাবে? ভবিষ্যতে এই কাজগুলোর কন্টিনিউটি, এগুলোর কার্যকারিতা, এগুলোর পরিধি কিভাবে বাড়ে বা কমে, সেটাই এখন দেখার বিষয়। এই প্রশ্নটা ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদের ভাবনার জন্য থাকল।